নমস্কার দর্শকবৃন্দ, গতকাল West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে আহ, সমস্ত হেড এক্সামিনার মাধ্যমিক দু হাজার চব্বিশ যারা হয়েছেন তাদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করেছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই নোটিফিকেশানটি, যেটি দেওয়া হয়েছে to the head examiner of মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ West Bengal Board of Secondary Education, তাদের উদ্দেশ্যে। এবং এই নোটিফিকেশানের মূল যে বিষয়টি আমরা একটু দেখে নিই। This is to inform you that a crucial meetings has been scheduled with the President, ad hoc committee, secretary and other officials of West Bengal Board of Secondary Education with the head examiners selected for the forthcoming মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ। অর্থাৎ সামনে যে মাধ্যমিক পরীক্ষা আসতে চলেছে দু হাজার চব্বিশ, যে মাধ্যমিক পরীক্ষা হতে চলেছে, সেই মাধ্যমিক পরীক্ষার সমস্ত হেড এক্সামিনার যারা রয়েছেন তাদের সাথে President, ad hoc committee, secretary এবং অন্যান্য অফিসিয়াল যারা রয়েছেন West Bengal Board of Secondary এডুকেশনের, তাদের একটি গুরুত্বপূর্ণ মিটিং হতে চলেছে। The meeting will focus on important aspect such as evaluation process, online process, P P R, P P S, R T I and other relevant matters. এবং সেই মিটিংটা মিটিংয়ে যে যে বিষয়ে আলোচনা হবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে যে evaluation process, online process, P P R, P P S, R T I এবং আদার রেলিভেন্ট ম্যাটার্স, এই বিষয়ে আলোচনা কিন্তু হবে। In order to facilitate effective communications and collaborations, the meeting will be conducted region wise this year. অর্থাৎ এই বছরে এই মিটিংটা কিন্তু রিজিয়ন ওয়াইজ হবে, এরকমটাই কিন্তু বলা হয়েছে। It is imperative that a head examiner attend this meeting to ensure a smooth and successful conduct of the মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ। অর্থাৎ প্রত্যেক হেড এক্সামিনারকে সেই মিটিংয়ে উপস্থিত থেকে স্মুথলি এই মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ যাতে সফলভাবে এবং স্মুথলি যাতে পরীক্ষাটা সম্পন্ন হয় সেই বিষয়ে তাদেরকে নজর দিতে হবে। তারপরে এখানে ডিটেলস অফ the meeting এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। যেমন কলকাতা রিজিয়নের ক্ষেত্রে মিটিংয়ের ডেট এবং টাইম হচ্ছে ষোলো এক দু হাজার চব্বিশ সকাল দশটায়। এটার ভেন্যু হচ্ছে University Institute Hall seven, Bankim Chatterjee Street, Kolkata সাত লক্ষ তিয়াত্তর। নর্থ বেঙ্গল রিজিয়নের ক্ষেত্রে মিটিংয়ের ডেট হচ্ছে আঠেরো এক দু হাজার চব্বিশ দুপুর বারোটায়। এটা হবে দীনবন্ধু মঞ্চ, শিলিগুড়ি, দার্জিলিং। বর্ধমান রিজিয়নের ক্ষেত্রে কুড়ি এক দু হাজার চব্বিশ দুপুর বারোটায় বর্ধমান রবীন্দ্র ভবন, ভোরহাট, বর্ধমান।
আর মেদিনীপুর রিজিয়নের ক্ষেত্রে বাইশ এক দু হাজার চব্বিশ দুপুর বারোটায় S H G conference hall of Midnapore building, collect collectorate, Paschim Medinipur. Please note that the reporting time in the meeting one hour before the schedule time, অর্থাৎ এই টাইমের যে টাইম দেওয়া আছে তার এক ঘন্টা আগে কিন্তু উপস্থিত হতে হবে প্রত্যেককে, এরকম বলা হয়েছে। তারপরে যেটা রয়েছে যে additionally we would like to bring to your attention that the travelling allowance for the head examiners have been revised for this year as the meetings are being uh, held region wise and the said travelling allowance will be paid at the time of payment of remuneration of head examiners. Details of the revised allowance as as follows. অর্থাৎ ট্রাভেলিং অ্যালাউন্সটাও কিন্তু এই হেড এক্সামিনারদের ক্ষেত্রে একটু রিভাইজড হচ্ছে, কেননা এই মিটিংটাকে যেহেতু রিজিয়ন ওয়াইজ হচ্ছে তার জন্য। এখানে রেটটাও দিয়ে দিয়েছি, যেমন ডিস্ট্রিক্ট অর্থাৎ আলিপুরদুয়ারের ক্ষেত্রে বারোশো টাকা, কোচবিহারের ক্ষেত্রে বারোশো, জলপাইগুড়ি চারশো, দার্জিলিং আটশো, শিলিগুড়ি চারশো, কালিম্পং আটশো, এরকম প্রত্যেকটা রেট কিন্তু এখানে রেট চার্ট দিয়ে দিয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছি যে নর্থ চব্বিশ পরগনার ক্ষেত্রে চারশো, সাউথ চব্বিশ পরগনার ক্ষেত্রেও চারশো, নদিয়ার ক্ষেত্রেও চারশো, কলকাতার ক্ষেত্রেও চারশো। এই রেট চার্টটা এখানে দিয়ে দিয়ে দিয়েছে। আর your active participation in this meetings shall be highly appreciated as it will contribute significantly to the successful execution of the publication of results of Madhyamik Pariksha দু হাজার চব্বিশ। Your cooperation and dedication to this cause is invaluable for the examinees of Madhyamik Pariksha secondary education. তারপরে নিচে সিগনেচার আছে সুব্রত ঘোষ সেক্রেটারি, এখানে সিগনেচার রয়েছে। অর্থাৎ এখানে দুটো জিনিস পরিষ্কার হয়েছে, একটা হচ্ছে এবারের কিন্তু হেড এক্সামিনারদের মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে হেড এক্সামিনারদের যে মিটিংটা সেটা কিন্তু রিজিয়ন ওয়াইজ হচ্ছে, এবং দ্বিতীয় যেটা সেটা হচ্ছে এই ট্রাভেলিং অ্যালাউন্সটা কিন্তু রিভাইজড হয়েছে, এখানে সেই রেট চার্টটা কিন্তু এখানে তুলে দেওয়া হয়েছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।